বজ্রপাতে মৃত্যু হলো এক মহিলা, আহত পাঁচজন। মৃত মহিলার দেহ আজ বুধবার ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কাঁঠালগাছি মৌজার মাঠে ধান রুইতে গিয়ে বজ্রাঘাতে মৃত্যু হলো এক মহিলার, আহত আরও পাঁচজন। বুধবার মৃতদেহটির ময়নাতদন্ত হলো বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। মৃত মহিলার নাম ডলি রায়, বয়স আনুমানিক 37 বছর। মেমারি থানার নিমো কোলেপাড়ায় তার বাড়ি। কাঁঠালগাছি মৌজার মাঠে ধান রুইতে গিয়েছিল ডলি রায় ও তার প্রতিবেশী অসীমা রায়। মঙ্গলবার সকালে হঠাৎ বজ্রপাতে গুরুতর জখম হন ওই দুইজন ও পাশে থাকা তাতারপুরের চারজন ক্ষেতমজুর কর্মী আহত হন। অসীমা রায়ের জ্ঞান ফিরে দেখে ডলি রায় পাশে পড়ে আছে। ডলি রায়কে উদ্ধার করে পরিবারের লোকজন মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
আর কবে গেছিল মাঠের কাজে?
কালকে।
কালকে ছিল। কটার সময় করে?
কালকে 11:30, 11টার দিকে এরকম ঘটনাটা ঘটেছে।
কোন মাঠে হয়েছিল?
আমাদের কাঁঠালগাছি মৌজা, কোলেপাড়া কাঁঠালগাছি মৌজার কাজটা হচ্ছিল।
ও, তো ওনার নামটা কি?
ডলি রায়।
তারপর কি হলো কি?
মানে বাজ পড়েছিল, আমরা হসপিটাল, গ্রামীণ হসপিটাল নিয়েছিল মেমারি হসপিটালে।
হুম।
ডাক্তারবাবু ওই চিকিৎসাতে সে বলেছে মারা গেছে।
মারা গেছে। কজন ছিল ওরা মোট?
ছিল মানে দুজন, আমার পাশের বাড়ির এক বৌদি।
হুম। ধান রুইতে গেছিল সবাই?
ধান রুইতে গেছিলাম।
আর এদের বাড়ি কোথায় ডলি রায়?
কাঁঠালগাছি কোলেপাড়া।
কোলেপাড়া, ওই নিমো কোলেপাড়া।
হ্যাঁ, নিমো কোলেপাড়া।
নিমো কোলেপাড়া।